সিগারেট কি আপনি বিক্রি করেন? আপনি ডিলার?
না, কম আমরা কোম্পানি দিয়ে যায়।
কত করে বেচেন?
কোম্পানির রেট সাতত্রিশশো টাকা পেনশন,
গায়ের রেট কত?
গায়ে তিনশো সত্তর।
গায়ে যেটা আছে ওটা বিক্রি করেন।
হ্যাঁ,
আপনার থেকে কারা কি?
কম কাজ খুচরা দোকানদাররা কিনে
খুচরা দোকানদার। খুচরা দোকানদার কত বিক্রি করবে?
বিশ টাকা, চারশো টাকা বিক্রি।
তো সে তো তখন গায়ের মূল্য থেকে বেশি দামে বিক্রি করবে।
এটা বেশি সবসময় বিক্রি করে বিশ টাকা।
কেন এটা হলো? ওই যে এমআরপি থেকে কি বেশি বিক্রি করতে পারবে?
বিশ টাকা হলে চারশো টাকাই হয়।
দেখি আপনার ক্রয় মূল্য দেখানো। আপনার ক্যাশ মেমো দেন।
ক্যাশ মেমো আমরা তো এখান থেকে আমরা এখান থেকে নিয়ে আসি।
কোথেকে নিয়ে?
এই যে ভিতরে একটা দোকান ডিলার আছে, এর থেকে বিশ মিনিট আছে, সন্ধ্যার পরে ক্যাশ মেমো দিয়ে যায়, তখন আমরা টাকা দিই।
তো ক্যাশ মেমো দেয় না? ক্যাশ মেমো দেয় না? এই ইয়ে করেন, এই জরিমানা করেন, ইয়ে করেন। ক্যাশ মেমো স্যার কিসের ব্যবসা? এতদিন পরে এগুলো কি বলেন আপনি?
বা ক্যাশ মেমো আছে, উনি যখন টাকা নেই আমরা,
যে এই যে আপনি আমাকে বললেন যে আপনি কি আপনি কোম্পানির রেটে কিনেন,
আমি তিনশো আটাত্তর টাকা করে কিনি, গাড়ি তিন তিনশো আটষট্টি, গাড়ি তিনশো সত্তর,
গায়ের রেট কত? তিনশো। আপনি কিনেন তিনশো সত্তর, এটা তিনশো আটষট্টি
আটষট্টি কিনি, সত্তর বিক্রি করি।
বিক্রি করেন, সত্তর হলো গায়ের দাম।
হ্যাঁ,
তাহলে আপনার থেকে খুচরা ব্যবসায়ী সে কি দামে বিক্রি করবে?
এই খুচরা দামে বিক্রি করে বিশ টাকা করে চারশো টাকা।
তা আপনার এই জন্য আমি আপনার ক্রয় মূল্যটা জানতে চাইলাম। আপনি মৌখিক বললেন কিন্তু কোনো ডকুমেন্টস নেই।
ডকুমেন্টস তো অবশ্যই আছে, থাকবে না কেন?
দেন দেখান।
ডকুমেন্টস তো ইয়ের কাছে, ডিলারের কাছে।
তো ডিলারের কাছে কেন থাকবে?
ওরা আমাদের মাগরিবের পরে দিয়ে যায়, তখন আমরা টাকা জমা দিই।
আপনি এখানে বিক্রি করেন, আপনার কাছে থাকবে।
আপনি থাকলে আপনি দিয়ে নিয়ে দেখেন।
গতকালকে আছে না, আগের আছে না,
হ্যাঁ, ওরা প্রতিদিন আমার টাকা জমা দেয়, আমাদের এক লাখ হয়, দুই লাখ হয়, ওখানে আমরা বিশ লাখ।
আগে তো আপনারা কি লাভ লাভ দিয়ে যান?
তো পাঁচ হাজার টাকা জরিমানা করেন। আপনি ক্যাশ মেমো ছাড়া ব্যবসা করেন, আপনি নিজের মতো করে দাম দিচ্ছেন, আবার বললেন যে এখানে থাকবে না ডিলারের কাছে।
আমি আপনাকে দিতে পারবো
আপনি কি ডিলার? আমি প্রথমে জিজ্ঞেস করছি আপনি ডিলার কিনা।
না, আমি ডিলার না, আমাদের এখানে সিস্টেম হলো আমরা ওনার থেকে মাল নিয়ে সন্ধ্যার পরে আমাদের স্লিপটা আমরা জমা দিই।
এটা আপনার সিস্টেম, এটা আপনার সিস্টেমটা আইনসঙ্গত না।
না, আমরা তো এইভাবেই করি।
না কেন এইভাবে করবেন? এর আগে আপনারা বলছেন কারণ বাজারে ব্যবসা করেন, আমরা সব সময় কারণ বাজারে আসি, বলে যাই যে ডকুমেন্টস রাখবেন, আমরা তো কোনো ডকুমেন্টস রাখেন না।
আপনি স্লিপ চাইলে স্লিপ চাইলে আমি আপনাকে দেখাইতে পারবো।
আর মানুষ অভিযোগ করে সিগারেটের দাম কে গায়ের থেকে বেশি নিচ্ছে। গায়ের থেকে বেশি নেওয়ার কারণ তো হলো এটা। আপনি যদি এমআরপি রেটে বিক্রি করেন তাদের কাছে, তাহলে খুচরা ব্যবসায়ী কি দামে বিক্রি করবে? তার প্রফিট কি?
খুচরা বাড়তি বিক্রি করে বিশ টাকা করে পাঁচশো টাকা,
তা কেন হবে? এমআরপি থেকে বেশি বিক্রির নিয়ম নাই।
এটা খুচরো দোকানদাররা বিক্রি করে, কিন্তু আমি বিক্রি করি না।
আপনি তো এমআরপি তে বিক্রি করেন,
আমি আমার বেশি বিক্রি করি না, আমি আমি এমআরপি তে আমি পাইকার।
আপনি কি পাইকার না? তো পাইকারি তো এমআরপি রেটে বিক্রি করতে পারেন, আপনি তো পাইকারি রেটে কমিশনে বিক্রি করতে হবে।
যখন কার্টুন নেয় তখন আমি ওইখান থেকে পাঁচ দশ টাকা আমি কম রাখি। আমার সাতত্রিশ টাকা আমি ছত্রিশশো নব্বই টাকা রাখি,
আর এই যে এটার দাম কত?
একশো পঞ্চাশ।
এটা কোথা থেকে আসছে? চকবাজার থেকে। চকবাজারের কোনো অ্যাড্রেসই তো নাই। এদের দেওয়া আছে আপনার কালীগঞ্জ, ঝিনাইদহ, আপনি বলছেন চকবাজার।
দোকানদাররা
হ্যাঁ,
দোকানদাররা এই সিল পারে না, এটা ইন্ডিয়ান, এখানে প্যাকেট।
কি এটা তো কিভাবে প্যাকেট হয়? ইন্ডিয়ান তো লেখাই নেই এখানে। এটা ইন্ডিয়ান ইম্পোর্ট করছে তারা।
আমরা ইনজুরি, সেই জন্য একটা ইন্স্যুরেন্স।
বয়স কত?
হুম, অ্যাড্রেস তো নাই কোনো।
পিতার নাম?
এই লেভেল কি চকবাজারে তৈরি হয় নাকি ইন্ডিয়া থেকে হয়ে আসে? হুম,
নাম লিখে
জনসনগুলো কি চকবাজারে?
কই জনসন দেন তো দেখি, জনসন আর কোডোমো দেন তো,
পাশে
কোডোমো দেন, কোডোমো দেন। এই আপনার ইয়া চকবাজার থেকে কোনগুলো আনেন? ইয়া ইয়ে চকবাজার থেকে আনেন না?
না না, এখানকার কোম্পানি
তাহলে চকবাজারের সব কোম্পানির চকবাজার থেকে কিছু নেন না?
বাইরের
না,
এটা কি জিনিস?
ওটা দুলাল মিস্ত্রি
দুলাল মিস্ত্রি কোথা থেকে আনেন? এই যে আপনি তো বললেন চকবাজার থেকে আনান না, এই এখন টুকটাক বলছেন।
টুকটাক দুই একটা যেগুলো সব কোম্পানি দিয়ে দেয়।
আর আছে গোডাউন আছে আর?
ওটা বিস্কুটের আইটেম
আর ভিতরে ঢুকে কিভাবে আপনার ওখানে? ওই বাচ্চাদের শ্যাম্পু গুলো দেন। এটা নাই কই, ইম্পোর্টার কই? এটা দেখেন ইম্পোর্টার আছে। আর ওই যে ইয়েগুলো দেন তো, বডি স্প্রে গুলো দেন।
পেন্টাগন কোম্পানি থেকে দেওয়া হয়।
আরো দেন কয়েকটা। আপনার ভিতরে তো ঢুকা যায় না, আপনি তো পথ বন্ধ করে রাখছেন।
সব ধরনের দেন, যে বয়স দেন
নকল হয়।
ওই কর্নারে দেখতেছেন যে আপনার ইয়ে কালারের ওই দুইটা জনসন আছে, ওই কর্নারে, ওই কর্নারে দুই ধরনের দুই কালারের জনসন দেন।
তো
ওই যে এটার ইম্পোর্টার নাই, ওটার লেভেল কই এটা?
এগুলো ছাড়া
হুম, এই যে এটা দেখান, দেখান, এটা দেখান,
আপনি হয়তো কোম্পানির নাম দেন।
এটার ইম্পোর্টার দেখান।
এটা আমরা চকবাজার থেকে আনি,
এই যে চকবাজার থেকে আনছেন, এটা হলো বিষয়। তো চকবাজার থেকে কারা আনছে এটা ইম্পোর্ট করে? জনসন তো আমাদের দেশের না,
তখন বাইরের মাল
তো বাইরের থেকে কিভাবে আসলো এটা তো
এই যে এইরকম থাকবে
এটা ওরা দেয় নাই, এটা আমরা কি করবো বলেন?
না। ওটা আপনি ইম্পোর্টারের স্টিকার ছাড়া আনলেন কেন? ওটা তো আপনি আনতে পারবেন না। এই যে এটা অরিজিনাল না নকল, এটা নিয়ে প্রশ্ন এখন।
কারণ ইম্পোর্ট এটা ভালো মাল, অরিজিনাল মাল, অরিজিনাল মাল।
হ্যাঁ, এটা ভালো না মন্দ আপনি কিভাবে জানেন?
চকবাজারের
আমরা তো যেখান থেকে আনি ওরা বলে তো ভালো,
ওদের বলা বলা আর কাজ কি এক কথা হলো?
আমরা এই পর্যন্ত যা আনছি তা তো এটা ভালোই বলছে।
আপনি ওরা যদি ভালো বলে, এখানে তো ওদের আমদানিকারকের যাবতীয় তথ্য থাকবে, কিছু আছে?
এটা নকল ফ্যাক্টরি আছে বড়,
কত স্যার? নকল ফ্যাক্টরি আছে, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা দেন।
কিন্তু আপনি যদি নকলই বিক্রি করেন তাহলে কি
না, এগুলা নকল ওনারা ওনাদেরকে বলি, কিন্তু ওনারা যদি না দেয় এটা আমাদের কিছু করার নেই।
ওরা ওরা তো সত্য কথা বলবে না।
যাচাই বাছাই করে নিতে হবে,
এই যে ওয়াইল্ড স্টোন, এটা তো ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান, এই যে রুপিতে প্রাইস দেওয়া, কিন্তু এটা বাংলাদেশে আনছে কে?
বুঝতে হবে। বাকি
ওনারাই আনছে, তাদের থেকে তার দোকান থেকে আমরা যাই
কিভাবে? তো ওনাদের কোনো নাম ঠিকানা আছে? ওনারা আনছে, ওনারা কারা?
ওনাদের নাম ঠিকানা তো নেই। চকবাজার যারা দোকানদার, ওখানে তো অনেক নাম আছে, খালেক স্টোর আছে, মনির স্টোর আছে, আহাদ স্টোর আছে।
নাম কি দোকানদারের নাম কি? তো এটাকে এটা খালেকে আনছে না মনিরে আনছে?
ঠিক আছে, অনেক এরা যদি না এখানে থাকে আমার তো কিছু করার নেই।
কি ঠিক আছে? ঠিক কি আছে?
ঠিক বলতেছি বলতে ওরা যদি নাম যদি না আসে সেখানে তো আমার কিছু করার নেই।
তো যেগুলা নাম দেওয়া নাই পরে ওগুলো আনান কেন?
ওটা তো খালি আমি একলা না, সবাই বিক্রি করে।
এই যে এটা নিয়ে আমার কোনো কথা নাই। এই যে এটা এটা ইয়ে আছে, এই যে এটা আছে, আমদানিকারক আছে, এটা সমস্যা নাই।
ঠিক আছে, হ্যাঁ, এটা এটা এখান থেকে ওরা দিয়ে দেয়, তখন আমরা এটা পাই। জরিমানা পরিশোধ করুন,
জরিমানা দেন। আর ওই যে দোকানে ঢুকার রাস্তাটা ক্লিয়ার রাখবেন, নাহলে ভিতরে গিয়ে চেক করবো কিভাবে?
জরিমানা পরিশোধ করুন।
জরিমানা পরিশোধ করেন।
দুইটা লিখবেন ক্যাশ।
কোথায় গেছে মালাল্লে? ওই কোডোমো দেন, কোডোমো দেন, আর জনসনের শ্যাম্পু, বাচ্চাদের শ্যাম্পু আছে না, এগুলো দেন। ডার্ক ফ্যান্টাসি, এটা তো ইন্ডিয়ান, ইন্ডিয়ান চকলেট না?
এই কোডোমোনা পেন্টাগন একটা বৈধ আমদানিকারক আছে, খুব সুন্দর সিল থাকে। আপনি এটা
কোথা থেকে আনেন? চকবাজার থেকে?
নকল হয়
স্টিকার দেয় মাঝে মধ্যে, স্টিকার মানে কোম্পানি আলাদা দেয় তো।
চকবাজার থেকে আনছেন না?
না, এগুলো লাগেজ পার্টি আছে।
এই যে লাগেজ পার্টি তো আপনার এটা দিবে না। ওই যে ওগুলো আছেন না, পলিথিনে ঢুকে রাখছেন যে, এগুলো দেন।
না, এগুলো লাগেজ পাটি না, এগুলো চোখ বাজার।
পলিথিনটা খুলে আমাকে দেন,
কারণ এটার একটা বৈধ আমদানিকারক আছে
লাগেজ বললে লাগেজ বললে একটা ব্র্যান্ড ব্র্যান্ড একটা ভাব থাকে,
এই দেন, এগুলো খুলে দেন।
না, এটা লাগেজ
ওই এরপর হ্যাঁ ওটা দেন। এই যে এটা কি, এটা চকলেট না? Dark fantasy.
Dark fantasy chocolate biscuit.
হ্যাঁ, তো এটা তো রুপিতে দাম, এটা ইম্পোর্টার কই?
এখন এগুলো পুরোটাই নকল হচ্ছে, বাচ্চারা প্রচুর ব্যবহার করে।
এটা কিভাবে, এটা কিভাবে, এটা কে দিয়েছে?
না, ইন্ডিয়ান মাল তো অনেকভাবে আসে বস।
হ্যাঁ,
ইন্ডিয়ান মাল তো অনেকভাবে আসে।
মানে লাগেজ
কিভাবে, অনেকভাবে কিভাবে আমি শুনি না।
অনেক অনেকে ঘুরতে যায়, নিয়ে আসে, বর্ডার দিয়ে আসে।
ঘুরতে যায় কতগুলো আনবে সে?
আমাদের কাছে মাল বেশি নেই, এরকম পাঁচ ছয় পিস
আপনারা পাইকার, আপনার কাছে একটা দুইটা না, আপনাকে আপনার খুচরা বিক্রেতার কাছে বিক্রি করেন না?
করি।
তাহলে একসাথে অনেকগুলো অর্ডার তো অনেকগুলো বিক্রি করে, এতগুলো তো আর লাগেজে আনতে পারবে বলেন?
খুব।